নাই মন, তোমাদের ছেড়ে যেতে চাই নাই মন, তোমাদের ছেড়ে যেতে চাই নাই মন। তবু আসে নিঠুরে বিদায়েরই ক্ষণ, তবু আসে নিঠুরে বিদায়েরই ক্ষণ, তোমাদের ছেড়ে যেতে চাই নাই মন, তোমাদের ছেড়ে যেতে চাই নাই মন। চেনা প্রিয় মুখগুলো হারিয়ে যাবে, হৃদয়ের ক্ষতগুলো বাড়িয়ে যাবে। চেনা প্রিয় মুখগুলো হারিয়ে যাবে, হৃদয়ের ক্ষতগুলো বাড়িয়ে যাবে। আসন্ন বেদনায় ভেঙে যায় মন, তোমাদের ছেড়ে যেতে চাই নাই মন, তোমাদের ছেড়ে যেতে চাই নাই মন। তবু আসে নিঠুরে বিদায়েরই ক্ষণ, তবু আসে নিঠুরে বিদায়েরই ক্ষণ, তোমাদের ছেড়ে যেতে চাই নাই মন, তোমাদের ছেড়ে যেতে চাই নাই মন। স্মৃতিময় দিনগুলো স্মৃতি হয়ে রবে, বেদনা রাখি জল নীরবে ঝরাবে। স্মৃতিময় দিনগুলো স্মৃতি হয়ে রবে, বেদনা রাখি জল নীরবে ঝরাবে। বিরহের আগুনে বিরহের আগুনে পুড়ে যায় মন, তোমাদের ছেড়ে যেতে চাই নাই মন, তোমাদের ছেড়ে যেতে চাই নাই মন। তবু আসে নিঠুরে বিদায়েরই ক্ষণ, তবু আসে নিঠুরে বিদায়েরই ক্ষণ, তোমাদের ছেড়ে যেতে চাই নাই মন, তোমাদের ছেড়ে যেতে চাই নাই মন। হুজুর এখন আসতেছে না কেন? আমি তো বুঝলাম না। তাহলে তো নতুন করে আবার ওয়াজ শুরু করতে পারতাম, যে সময় পার হয়ে গেছে, যে সময় পার হলো একটু নতুন করে আবার ওয়াজ করা যেত। ওই গজলটা, হুম, কোন গজলটা চলছে?
গাও ইন্ডিয়া গাও। গজলটা তো পাচ্ছি না রে ভাই, কোথায় যে আছে আল্লাহ জানে। হুজুরকে নিয়ে আসেন, কতক্ষণ যে লাগতেছে আল্লাহ জানে। আমি আর নতুন করে আবার আলোচনা শুরু করি নাই, হচ্ছে না। ঠিক আছে, নতুন করে আবার আলোচনা শুরু করি। আমাকে যদি বলতো যে ভাই এই টাইমে আসবে, তাহলে আমি নতুন করে আবার আলোচনা শুরু করতে পারতাম। এত সময় বসে মানুষের সামনে গজল টজল গাওয়া যায় না, ঠিক আছে? এজন্য করে যদি বলতেন তো আবার নতুন করে আলোচনা শুরু করতাম আমি, ঠিক আছে? আমি নতুন আলোচনা শুরু করি। তাহলে আমরা তিনটা শুনলাম, কয়টা শুনলাম? তিনটা শুনলাম না? কথা বলেন, কয়টা শুনছি? তিনটা শুনছি। বাকি আছে কয়টা? চারটা। তাহলে চারটা যদি বাকি থাকে শুনবেন নাকি ইনশাল্লাহ? তাহলে চতুর্থ নাম্বার হলো অপচয়কারী ব্যক্তিকে অপছন্দ করে কে? অপচয় আমাদের সমাজে কম না বেশি? কথা বলেন। অপচয়কারীর সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? অপচয় করে শয়তান, শয়তানের সাথে আমাদের কোনো সম্পর্ক? অপচয়কারীর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে নাকি? রেস্টুরেন্টে আমরা যখন যাই অথবা বুফেতে খেতে যাই, বিভিন্ন জায়গায় যখন দামি দামি রেস্টুরেন্টে আমরা যাই, অনেকগুলো নিয়ে অল্প খেয়ে আমরা বাকিটা ফালায় দেই, ঠিক কিনা? কথা বলেন। তো এই সমাজের মধ্যে অনেক মানুষ আছে যারা না খেয়ে বসে আছে, যারা ভাত পায় না, কাপড় পায় না, এমন এই সমাজের মধ্যে মানুষ আছে না নেই? আপনি যদি আমাদের ঢাকা কমলা কমলাপুর রেল স্টেশনে যান, অনেকে আছে যারা রেল স্টেশনে ঘুমায়, খাওয়া নাই, ঘুম নাই, রাতের অন্ধকারে তারা কম্বল নাই, শীতহীন বস্ত্রহীন তারা জমিনের মধ্যে লিফটে আছে। আবার আপনি যদি আমাদের বাংলাদেশে যান, দেখবেন অনেক ডাস্টবিনের পাশে অনেক মানুষ বসে থাকে, যে ডাস্টবিনের খাবারগুলো নষ্ট করে আমরা ফেলে দেই, এই খাবারগুলো তারা সেখান থেকে কুড়িয়ে এনে খায়, আছে না নাই? কথা বলেন না কেন? এই যে আপনাদের রাজারহাট, নিউ টাউন, এইসব জায়গায় আপনি যখন যাবেন, অনেক জায়গায় দেখবেন রাস্তার দুই পাশ দিয়ে একটা ছোট একটা জায়গা আছে, এই জায়গাগুলো মানুষগুলো বসবাস করে। এই সমস্ত জায়গায় তারা বসবাস করে, রাতের অন্ধকারে তারা সেখানে ঘুমায়, সেখানে সব কিছু জীবনযাপনের ব্যবস্থা বেছে নিয়েছেন। অনেক মানুষ আছে এই সমাজের মধ্যে যারা খেতে পারে না, না খেয়ে আছে, কিন্তু আমরা মানুষগুলো সব খাদ্যগুলো অপচয় করে আমাদের সমাজে আছে না নাই? বিশ্বনবী বললেন অপচয় করে যারা শয়তানের ভাই বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
অপ যারা অপচয় করবে তারাই হলো শয়তানের ভাই। এজন্য করে বিশ্বনবী বললেন অপচয়কারীর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ষষ্ঠ নাম্বার হলো, পঞ্চম নাম্বার হলো কি বললাম? পঞ্চম নাম্বার হলো বিশ্বনবী বললেন আমানতের খেয়ানত যারা করবে, এই সমাজের মধ্যে আমানতের খেয়ানত বেশি না কম? বিশ্বনবীর জামানায় যখন আমানত রাখতেন, আবু জেহেল্লার কাছে আমানত রাখতেন, কিন্তু আবু জেহেল্লার কাছে সব থেকে বড় লিডার হওয়ার পরেও মক্কার মানুষেরা আবু জেহেল্লার কাছে আমানত রাখতো। তারা বিশ্বনবীর কাছে আমানত রাখতেন, কারণ বিশ্বনবীকে আল-আমিন উপাধি দিয়েছিলেন মক্কার লোকেরা, ঠিক কিনা? বিশ্বনবীকে আমানত রাখতেন, বিশ্বনবীর কাছে যেইভাবে আমানত রাখতেন সেইভাবে আবার ফিরিয়ে দিতেন। মানুষের একটা টাকাও তারা খরচ করতেন, আমানত সুন্দর করে রেখে দিতেন। কিন্তু আবু জেহেলের কাছে আমানত রাখলে সেটা কখনোই আমানত ফিরায় দিতেন না, খেয়ানত করে দিতেন। চিল্লায় বলেন ঠিক কিনা? এই সমাজের মধ্যে আমানতের খেয়ানতকারী আছে না নাই? কথা বলেন না কেন? কিন্তু আমরা কি আমানতের খেয়ানত করব নাকি? বিশ্বাস করে আপনার কাছে এক হাজার টাকা রেখে দিয়েছেন, পরের দিন বললেন ভাই আপনি আমার কাছে তো টাকাই দেন নাই, কিন্তু আমানত রেখে দিয়েছে আপনার কাছে, কিন্তু আপনি আমানতের খেয়ানত করলেন, এর জবাবদিহিতা আল্লাহর কাছে আছে না নাই? আপনি কখনোই আমানতের খেয়ানত করবেন না। আমানত যতটুকু আপনার কাছে পাবে প্রত্যেকটা জিনিস আপনি পুঙ্খানুপুঙ্খভাবে আপনার আমানতের খেয়ানত করা যাবে না। আমানতের টাকাটা ফিরিয়ে দেবেন তাদের কাছে, বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এজন্য করে আমানতের খেয়ানতকারী হচ্ছে মুনাফিক। মুনাফিকদের সাথে আমাদের এক নম্বর হলো সে কথায় কথায় মিথ্যা কথা বলে। এক নম্বর কি করে? এক নম্বর কথায় কথায় মিথ্যা বলে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি দ্বিতীয় নাম্বার ওই ব্যক্তিকে দেখবেন যে আমানতের খেয়ানত করে, আপনি তার কাছে আমানত রেখেছেন, সে খেয়ানত করে ফেলবে। তৃতীয় নাম্বারে বিশ্বনবী বললেন ঈশা এবং ফজরের সালাত তারা কখনো জামাতের সাথে আদায় করে? ঈশা এবং ফজরের সালাত কখনো জামাতের সাথে আদায় করে না। এজন্য করে মুনাফিকের সাথে ইসলামের কোনো সম্পর্ক, ইসলামটা যতটা ক্ষতি করেছে এই মুনাফিকরা সব থেকে বেশি ক্ষতি করে ফেলেছে। এজন্য করে মুনাফিকদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে নাকি? কথা বলেন না কেন? মুনাফিকের সাথে আমাদের ইসলামের কোনো সম্পর্ক নাই। আল্লাহ তাআলা যতটুকু কথা বলেছেন আমাদের কথাগুলোকে আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন। আরো জোরে পড়েন আমিন, আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দরভাবে বসে থাকার তৌফিক দান করুক। হুজুর আসছেন, সুন্দর নসিহত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনশাআল্লাহ পরে হবে আবার এক সময়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।